টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সকালে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো আজকে সকাল সকাল বৃষ্টি পড়া শুরু হয়েছে, বৃষ্টি পড়ছে শীত টিপ টিপ করে। ভাবলাম যে সকাল সকাল গিয়ে একটু ধান লাগাই, তো বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টি পড়ছে। তো তো ভাবছি যে মোবাইলটা ভালো করে পেঁচিয়ে প্লাস্টিকে রেখে এই বাড়িতে রেখে গিয়ে ধান লাগাবো। চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এখন সকাল সকাল কি সুন্দর হাওয়া দিয়েছে, এই হাওয়াটা দুপুরবেলায় দিলে কাজে লাগতো, সকালবেলাটা তো এমনিতেই ঠান্ডা থাকে। কি সুন্দর গাছগুলো দুল খাচ্ছে। তো মোবাইলটা এখানে রেখে আমি যাবো এখন ধান লাগাতে। তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা থেকে তোমাদের সামনে আর আসা হয়নি, সেই সকালে তখন মনে হয় ছয়টায় বাজেনি, তার আগেই আসছিলাম। তো এসে ধান লাগাচ্ছিলাম, তো বিছন শেষ হয়ে গেছে, তাই বাড়ি গিয়েছি। হিয়ার বাবা এনে দিয়েছিল তিন হাতা বিছন, তো তিন হাতা বিছন আর কত বড় লাগে, তিন হাতা বিছন শেষ হয়ে গেছে। তারপরে আমি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে এখন আসলাম তিনটে বাজে। তো এসে দেখি এখন রৌদ্র উঠেছে। এতক্ষণ সারাদিন আর কি আজকে একটু মেঘলা মেঘলা ছিল আর হাওয়া বাতাস ছিল, তো ভাবলাম যে আজকে মেঘলা আছে তো দুপুরবেলাও লাগাবো ধান। কিন্তু এখন আমি আসছি, এখন রৌদ্র উঠে গেছে, খুব সুন্দর রৌদ্র উঠেছে। আর এই রৌদ্রে এখন জানি না ধান লাগাতে পারবো কি না। হিয়ার বাবা আবার গিয়েছিল ওই যে বাজারে ওষুধ নিয়ে আসার জন্য, ধান বাড়িতে ওষুধ দেবে, ঘাস মারা ওষুধ। তো ও বলছিল আমিও এখন একটু হেল্প করব, তুমি যেও খাওয়া দাওয়া করে। তো সকালবেলা খাওয়া দাওয়া করে তার জন্য আমি আসলাম। তো এসে দেখি যে জমিতে ও নেই, ও এই মাত্র আসলো ওষুধ নিয়ে, তো এখন ওষুধ দিতে গেছে। আর আমি এইখানে বসে বসে ভাবলাম তো তাহলে রৌদ্র উঠেছে, রৌদ্রের মধ্যে মানে পারবো না, তো এখন আমি এইখানে তাহলে একটু এডিটিং করি। তো এখানে বসে বসে এডিটিং করছিলাম, আর এত সুন্দর হাওয়া উঠছে না, একদম ঘুম পাচ্ছে, মানে করতে পারছি না। তো এখানে বসে বসে ঝিমাচ্ছি, এরকম এরকম করছি মুরগির মতো। তো ভাবলাম যে না, এখানে এরকম করে কাজ হবে না, তার থেকে যাই দেখি জমিতেই যাই, গিয়ে হিরো বাবা আছে তো, তো দুজনে মিলে যদি পারি লাগাতে। আর খুব রৌদ্র উঠেছে, যদি লাগাতে পারি তো লাগাবো, নাহলে আবার বাড়ি চলে যাব, পরে একটু পরে আসবো। চারটা বাজলে একটু রৌদ্রের তাপমাত্রাটা কমে যায়, তখন অত কষ্ট হয় না। তো তিনটের সময় কিন্তু ভালোই রৌদ্র, দেখো কি সুন্দর রৌদ্র উঠেছে, আর আকাশটা দেখতে কত সুন্দর হয়েছে। রৌদ্র উঠলে পরিবেশটাও দেখতে খুব সুন্দর হয়, একদম চকচক করছে, খুব সবুজে সবুজ সুন্দর একটা প্রকৃতি লাগছে। আর এইখানে বসে আছি না, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে একদম স্বর্গে আছি। কি সুন্দর হাওয়া, এই যে পূর্ব দিকটা একদম ফাঁকা না, তো সেজন্য খুব সুন্দর হাওয়া আসে এখানে। মেঘগুলো কি সুন্দর লাগছে দেখতে। তো হিয়ের বাবা দিচ্ছে ঔষধ, চলো যাই, এখানে সারটা নিয়ে আসছি। ও যে বিছুন এনে এইখানে রাখছে, সাইকেলে করে ও নিয়ে আসছিলো। আমি যখন খেতে যাই তখন ও আসছিলো, তো বললাম যে ওইখানে রেখো, পরে আমি জমিতে নিয়ে যাব, তো এইখানে রাখছে। এইখানে রেখে ওষুধ আনতে গিয়েছিল, তো এই যে ওষুধ নিয়ে আসছে, ওষুধ দিচ্ছে ও। মানে যে জমিটাতে পুরোটাই লাগানো হয়েছে ওই জমিটাতে দিচ্ছে, যেটাতে এখনও লাগানো হয়নি ওইটাতে দেয়নি এখনও, মানে লাগানো শেষ হলে পরে দিবে, আর অল্প একটু আছে তো। এই বিছুনগুলো লাগালে আর কি হয়ে যাবে, এখানে যতগুলো আছে। চারদিকে ঘুরে ঘুরে এবার ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে। কালকে জল ছিল না, রাত্রিবেলা একটু বৃষ্টি হয়েছিল, তো এখন জল আছে।
বেশি করে জল টল দিয়ে তারপরে ওষুধটা দিলে কাজে লাগায়। জল কম থাকলে এই যে যেখানে যেখানে জল না থাকে তো সেখানে সেখানে এই যে ঘাসগুলো মরে না। সে দেওয়া দুইটাতে দিচ্ছেন নাকি?
না, এইটা দিছি এই সাইডে, এই সাইডে দেওয়া হয়েছে।
হুম, তো ওষুধগুলো না বেশি চলে যাবে এলায়।
না যায় না, এটা ওষুধের কেমন কাজ হয় না। পাতলা ওষুধ ঠিক কি দিছি আর চলি যায়, মানে যায় না, এটা বিষের মতো।
হুম হুম,
জল দিয়ে মিশেল করি বেশি বেশি করে দেওয়া খাই।
তাই ওষুধ বোধহয় পাল্টে গেছে এলা। না কাটবেন? ও বলতেছে যে রোদ।
এই মুই থাকি মেলায় তোমার ভিডিও কমপ্লিট করো।
হুম,
হ্যাঁ, ওইটুক আছে, একবারে গাড়ি শেষ করে চলে যাবো।
তোমার এতক্ষণ করে থাকবেন না থাকবেন?
ভিডিও রেডি করবেন না, তারপর মুই আসো।
হুম,
পরিবেশটা কি সুন্দর দেখা যাচ্ছে, বা যেমন আকাশের ইয়ে রং লেগেছে আকাশে। ও, আমাদের ধান লাগা শেষ এই বছরের মতন, তাই না?
কয়টা বাজে এখন?
এখন পাঁচটা পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
তো চলো এখন বাড়ি যাই। এই যে এই বিছুনগুলো বাঁচলো, জমি কি আরো আছে, কিন্তু এগুলো নিয়ে আসছিলাম, এগুলো বেশি হয়েছে এখন। দেখি এটা জলের সাথে ইয়ে ইয়ে হয় কি হয় না, জলে দাও তো তাড়াতাড়ি ছড়িয়ে যায় কি যায় না দেখি। কম ছড়ায় না, আগেরটা বেশি ছড়াতো, দেওয়ার সাথে সাথে অনেক জায়গা ছড়িয়ে যেত স্পিডে। তাহলে আমি যাই। হ্যাঁ, ওই জমিটাতে দিয়েছিল আগে, এখন এই যে এই জমিটাতে ধান লাগানো হয়ে গেল, তো এটাতে দিয়ে চারদিকে ঘুরে ঘুরে দিয়ে যাবে। তো চলো এখন বাড়ি যাই। দুপুরবেলা খাওয়া দাওয়া হয়নি, তিনটের সময় আসছিলাম, তো খাওয়া দাওয়া করে আসিনি। আমি তো এই যে সকালবেলার খাওয়াই আর কি দুপুরবেলা খেয়ে আসছি, আমার খিদে পাইনি। আর ও একটু আগেই খেয়েছিল, মানে ওর তো টাইম সকালবেলার টাইমেই খেয়েছিল, তো ওর নাকি খিদে পেয়েছে, আমার খিদে পায়নি কিন্তু। তো এখন বাড়িতে গিয়ে স্নান করে খাওয়া দাওয়া করবো আমরা। আবার আসতে লাগবে মাঠে কাজ করার জন্য পনেরো কুড়ি দিন পর। ধানগুলো যদি যখন লেগে যাবে, ঘাস হবে, তখন ঘাস বেচতে আসতে লাগবে। না তো জমি থেকে চলে আসলাম। আর দেখো মেয়েরাও স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেনি, ওরা আসে অপেক্ষা করে, আমরা আসবো তারপরে খাবে। তো মাঝে মাঝে তো কখনো আমরা সন্ধ্যার সময় আসি, আর ওরাও না খেয়ে আসে, শুয়ে শুয়ে আছে। তো ওর বাবা এই যে আগে স্নান করেছে, ও স্নান করে ভাত সব কিছু রেডি করে নিয়েছে। মেয়েরাও এখন এই যে ওর বাবার সাথে খাচ্ছে।
আমার খাওয়া
তো আমি এখনও খাইনি, আমি একটু পরে খাচ্ছি। আজকে কি কি রান্না হয়েছে? কে রান্না করছে আজকে? হুম,
মেজো মেয়ে
কি কি রান্না হয়েছে?
ডাল, মাছের ভাজা, কলা ভাজা,
বড় মেয়ে আবার টিউশনে গিয়েছে। এখানে যে মুসুর ডাল, এখানে যে পুঁটি মাছের ভাজা,
পুঁটি মাছ, ডালকিয়া মাছ,
এটা কি কচু পাতা?
হুম,
কচু পাতা আমাদের না।
ডালের সাথে কচুর পাতা কিন্তু ভালো লাগে, আমাদের একটু রান্না করলে ভালো ভালো হতো। কার যেন নিয়ে আসছে কচুর পাতা, মার মামি দিয়ে গেছে মনে হয়, মানে আমার শাশুড়ি মার। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাড়ে ছয়টা, ছয়টা তেত্রিশ মিনিট। আর আমার মোবাইলের টাইম একদম ইসে হয়ে গেছে। আমার মোবাইলে এখন দেখাচ্ছে আঠারোটা তেত্রিশ মিনিট। তো সিস্টেমটা পাল্টে গেছে, ওই সিস্টেমটা ঠিক করে নিতে হবে। তো আজকে সারাদিনটা তো হাওয়ায় হাওয়ায় গেল, বেশ ভালোই লাগছে। স্নান করেছি, এখন আমি খাওয়া দাওয়া করিনি, এদিকে সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময় হয়ে গেছে। তো এই যে জামা কাপড়গুলো কতগুলো ভিজে আছে, কতগুলো শুকনো আছে, শুকনোগুলো তুলে নেই, আর ভিজেগুলো থাক, ভিজেগুলো হাওয়া বাতাসে আর একটু শুকাক। এইমাত্র ধুয়েছিলাম, এগুলো তো ঘরে তুলে লাভ নেই, এগুলা ভিজে আছে। আহ কি সুন্দর হাওয়া লাগছে, কি ভালো লাগছে। সারাদিন আজকে এরকম হাওয়া হাওয়া গেল। ভিজেগুলো আর একটু হাওয়া বাতাসে শুকাক।
আর রাত্রেবেলায় বাইরে কাপড় চোপড় রাখতে নেই, তো একটু পরেই আমি তুলে নেব, মানে সন্ধ্যা যতক্ষণ পর্যন্ত দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত থাক, পরে একটু পরে তুলে নেব। আর শুকনো জামা কাপড়গুলো এখানে রাখলাম, এগুলো এখন ভাঁজ করে রাখতে হবে।
সব ভাঁজ করে ভাঁজ করে রাখতে হবে। তো বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা। পরের দিন আসলাম ভিডিওটা শেষ করার জন্য, কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি। আসলে প্রত্যেকটা দিনে মানে কয়েকদিন ধরে এরকম অবস্থা হচ্ছে, সারাদিন কাজ করার পরে শরীরটা এতটা ক্লান্ত হয়ে যায়, এতটা দুর্বল লাগে, রাত্রেবেলায় আর ভিডিওর সামনে এসে যে ভিডিওটা শেষ করব সেটাই হয়ে ওঠে না, ভুলে যাই যে ভিডিও শেষ করা হয়নি ঘুমের চোটে। কালকে রাত্রেবেলায় তো খাওয়া দাওয়া, দুপুরবেলা তো খাওয়া মানে দুপুরবেলার খাওয়াটা রাত্রিবেলায় খেয়েছিলাম, তো রাত্রিবেলায় আর খাওয়া দাওয়ার পর ভিডিওর সামনে আসা হয়নি। আর খাওয়া দাওয়া করে বাসনটা ওইখানেই রেখেছি, আর বাসনটা মাজার শক্তি জুটে নি আর কি। ওরকমই খাওয়া দাওয়া করে হাত ধুয়ে ওই শুয়ে পড়েছি, ওইদিকে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে ঘুমিয়ে পড়েছি, কখন বুঝতে পারিনি, এতটা খারাপ লাগছিল, মানে শরীরটা একদম ইসে হয়ে গেছে, কি বলবো, মনে হচ্ছে রোদ্রের মধ্যে যেমন সিদ্ধ হয় এরকম হয়ে গেছিলো। তো দেখো এই যে আমাদের ধান লাগানোর পর কিন্তু এই বিছনগুলো রয়ে গেছে, এগুলা বেশি হয়েছে, একটু বেশি বেশি এবার বিছন ফেলছিলাম, কারণ প্রত্যেক সিজনেই আর কি এই বিছন কম হয়ে যায় কম হয়ে যায়, তারপরে খুঁজে খুঁজে আনতে লাগে, টাকা দিয়ে বেশি দাম দিয়ে কিনতে লাগে। তো সেজন্য এবার ভেবেছিলাম এবার বেশি বেশি ফেলবো। তো নেটটা খুলিনি, যত্ন করে রাখা আছে এরকমই, যদি কারো প্রয়োজন হয় তো নিয়ে যাবে, কাজে লাগবে, তো সেজন্য রেখেছি। তো যাই হোক, ভিডিওটা শেষ করার জন্য আমি আসলাম। আর কালকের ভিডিওতে অনেকেই তোমরা কমেন্ট করেছিলে, তো কিছু কমেন্টের আমি রিপ্লাই দিয়েছি আর কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি। তো আসলে সবসময় মন মেজাজ ভালো থাকে না, তো সেজন্য কিছু কিছু কথা সবসময় বলাটা মানে বলতে ভালো লাগে না। আর আমি বলেইছিলাম এর আগের ভিডিওতে আমার সমস্যার কথাগুলো বলেছিলাম, এরপরেও কিছু কমেন্ট আসছে, মানে আমার সেখানে যাওয়াটা খুবই প্রয়োজন ছিল, সেটা তো আমিও জানি, নিজে মানে ইচ্ছে করতে পারি না, নিজেকেই খুব ছোট লাগে যে আমি যেতে পারিনি বলে। অনেকেই যেমন বলছো যে যাওয়াটা খুবই প্রয়োজন ছিল, সেটা আমিও নিজেকেই প্রশ্ন করি যে যাওয়াটা সত্যি দীপালি তোমার খুব প্রয়োজন ছিল, কিন্তু কি করবো বলো, পরিস্থিতি এমন হয়ে যায় কখনো যে মন চাইলেও সেখানে যাওয়া হয় না। আমি বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, কারণ সবটা বলে বোঝানো সম্ভব হবে না। তো যাই হোক, সেজন্য আমি সত্যি খুবই দুঃখিত। আমি রান্না বসিয়ে দিয়ে আসছি এদিকে ভিডিও শেষ করার জন্য, আর ভাবলাম যে তোমাদের সামনে ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষ করি। আর কয়েকটা সত্যি কথা, মানে যারা আর কি সঠিক প্রশ্ন করেছিলে আমাকে, তো তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো আমি দিতে পারিনি, সেজন্য আমি দুঃখিত। তো আমাকে ভুল বোঝো না দয়া করে, পরিস্থিতির সাথে সাথে সবটা ঠিক হয়ে যাবে, তো সেজন্য একটু সময়ের প্রয়োজন। তো যাই হোক, ভিডিওটা আর বড় না করে আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই পরিবারে আমি সবসময় চেষ্টা করব আমার Daily vlog শেয়ার করতে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। আমার ডেলি লাইফস্টাইল আমি তোমাদের সাথে শেয়ার করব, অন্য কিছু শেয়ার করতে চাই না, মানে মাঝে মাঝে পরিস্থিতিতে পড়ে অন্য কিছু শেয়ার করতে হয়। তো কিন্তু আমার আমার লাইফস্টাইল দেখিয়ে আমি যতটুকু আমি ইনকাম করতে পারবো, যতটুকু আমার ভিউজ আসবে, আমি অতটুকুতেই সন্তুষ্ট, অতটুকুতেই আমি শান্তিতে থাকতে চাই।